ভাই।
জার্সি ধরে কিনছেন, এখন জার্সি আমাদের বোঝাই দেন তো কোথায় কোথায় জার্সি আছে।
জি জি জি। জার্সি দেখেন আপনি কপালটা দেখেন, দুপা কানের ভিতরে কত পশম, আর একবার মাজার থেকে একবার ঘাড়ের নল এই পর্যন্ত ধরেন একবারে স্ট্রেট।
স্টেট। আচ্ছা, এগুলো দেখে
জি জি। মাজাটা কত বাড়ি উলান পালান দেখেন। আচ্ছা, দাঁত কয়টা?
গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলেন, এক গরু দিয়ে লাগছিল কারাকারি, কয় জায়গায় বিক্রি হয়েছিল?
ইয়াং লাগে। জি জি ভাই, এক জায়গায় বিক্রি করছি ভাই।
বিক্রি এক জায়গায় করছিলেন, ফোন আসছিল কত
জি। আর এক ভাই হচ্ছে ফোন আসছে, সর্বনিম্ন 400 ফোন আসছে ভাই।
এক গরুর জন্য?
জি জি।
তাহলে বিক্রি করলে 400 জায়গায় বিক্রি করা যেত।
বিক্রি ভাই আমি হচ্ছে এখানে এক জায়গায় করছি, ওই বাইরে হচ্ছে রাত্রে আসছিল, আসার পরে হচ্ছে আমার দেশেই আসছিল, আসার পরেও ওই দেশেরও আমার কাছে ভিডিওটা দেখে আমার কাছে আসছিল।
আজকে একটা কারাকারি দাম লাগাই দেবো, যেহেতু গরু এক পিস কিনে নিয়ে আসছে, ঠিক আছে, যৎসামান্য লাভ করে দর্শকদের দিয়ে দিবেন।
আচ্ছা জি ভাই, জি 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 ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই মার্চ 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রহমান ভাই এখান থেকে গাভী বিক্রি করে। গত সপ্তাহে রহমান ভাইয়ের বাড়ির একটা গাভী দেখাইছিলাম 155-তে 15 লিটার দুধ। আপনারা অনেক মানুষ এই ভিডিওটা দেখেছেন, অনেক শেয়ার করেছেন, যার জন্য ধন্যবাদ। এই সপ্তাহে রহমান ভাই একটা গরু কিনে নিয়ে আসছে, কেনা গরুটা দেখাবো, গরুটার জাতমান কেমন হবে, কত দাম হলে বিক্রি করবে, কি কি সুযোগ সুবিধা পাবেন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি নিজে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
ব্যবসা ভালো?
জি ভাই জি
গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলেন, এক গরু দিয়ে লাগছিল কারাকারি, কয় জায়গায় বিক্রি হয়েছিল?
জি জি ভাই, এক জায়গায় বিক্রি করছি ভাই।
বিক্রি এক জায়গায় করছিলেন, ফোন আসছিল কত
জি। আর এক ভাই হচ্ছে ফোন আসছে, সর্বনিম্ন 400 ফোন আসছে ভাই।
এক গরুর জন্য?
জি জি।
তাহলে বিক্রি করলে 400 জায়গায় বিক্রি করা যেত।
বিক্রি ভাই আমি হচ্ছে এখানে এক জায়গায় করছি, ওই বাইরে হচ্ছে রাত্রে আসছিল, আসার পরে হচ্ছে আমার দেশেই আসছিল, আসার পরেও ওই দেশেরও আমার কাছে ভিডিওটা দেখে আমার কাছে আসছিল।
আচ্ছা, তো মোটামুটি ওটা শেষ এখন।
তারপরে এক ভাই 2000 টাকা বায়না করছে আমাকে না জানায়া, আমার সাথে কথা বলছে, টাকা দেওয়ার কথা আমি সেখানে বিক্রি করছিলাম না। অটোমেটিক রাত 12টার সময় ভাই বায়না করে ফেলেছিল 2000।
আচ্ছা
তারপর ফোন দিয়ে আমাকে তো বলবে যে ভালো কি মন্দ ভাই আমি 2000 টাকা বায়না করছি, বলে নাই। পরের দিন সকাল 10টা 11টার সময় লোক পাঠায় দিছে ভাই। আর আমি ফোন রিসিভ করছি 400, আমি কোন কার ই করবো কোন ভাই, বোঝাই কঠিন যে কোন ভাই আমার টাকাটা দিল ভাই।
আচ্ছা আচ্ছা, বোঝাই কঠিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা আগে কথা বলে নিবেন,
পরে ওই গরুটা সকাল ৯টার দিকে উঠায় দিছি, ওই বাইরে সকাল ১১টার সময় আমার কাছে চলে আসছে। আসার পরে করছে আমার গরু দেন। তাহলে হয়তো আমার সাথে যে টাকা দেওয়ার পরে ১ মিনিট কথা বলতো যে আমি টাকা নিলাম কি নিলাম।
পাইছেন কি পাইছেন না, এগুলো আপনারা আগে আগে খোঁজ খবর নিয়ে তারপর টাকা দিবেন।
জি জি, এটা
আজকে একটা কারাকারি দাম লাগাই দেবো, যেহেতু গরু এক পিস কিনে নিয়ে আসছে, ঠিক আছে, যৎসামান্য লাভ করে দর্শকদের দিয়ে দিবেন।
জি ভাই, জি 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 ভাই জি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ Dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
তো চলেন গরু কিনছেন যেটা দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ও ভাই, গরু কিনছি ভাই, আসলে মনে করেন যে ছোট যে মাঝারি কোয়ালিটি একটা গরু, কিন্তু মনে করেন হাই কোয়ালিটির জার্সি ভাই।
তাই দেবো কম দামে, গরিবদের দেবো,
জি জি জি, একবার কম দামে ভাই। গরিব মানুষ মানে কি ভাই, যারা লোন মন তুলছে তাদের গরু ভাই।
১৫০-র নিচে আছে তো নাকি?
১৫০-র নিচেই আছে ভাই।
তো চলেন গরু দেখান, এটা সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
রহমান ভাই, এই সেই আপনার কেনা গরু নাকি? তাহলে তো গরু তো কেনা ধরছেন, এই একটা দুইটা করেই কেনা হবে নাকি?
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, একটা দুইটা করে কিনা হবে।
তাহলে এই গরিবদের কালেকশনই ধরে রেখেন, ঠিক আছে?
জি ভাই,
আপনি নিজেও মোটামুটি যেমন কালেকশনের সেই ধরনের লোকজনের মধ্যে নাকি?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, একটা কালো রঙের গাভী কিনছেন, মিডিয়াম বডি, কি জাতের গাভী ধরে কিনছেন?
এটা ভাই জার্সি ভাই।
এটা জার্সি ধরে কিনছেন।
জি জি জি,
এখন জার্সি আমাদের বোঝাই দেন তো কোথায় কোথায় জার্সি আছে।
জার্সি দেখেন আপনি কপালটা দেখেন, দুপা কানের ভিতর কত পশম, আর একবার মাজার থেকে একবার ঘাড়ের লল এই পর্যন্ত ধরেন একবারে স্ট্রেট।
স্ট্রেট। আচ্ছা, এগুলো দেখে,
জি জি, মাজাটা কত বাড়ি উলান পালান দেখেন।
আচ্ছা দাঁত কয়টা ইয়াং লাগে?
৬ মাত্র ২ দাঁত হচ্ছে ভাই।
দাঁত দুইটা ধরবো কিন্তু আমি, দাঁতই আগে ধরেন তো দেখি।
জি জি জি, হ্যাঁ অবশ্যই। এই দেখেন ২ দাঁত, ২ দাঁত ভাই।
দাঁত হচ্ছে দুইটা, একটাই গরু তো, যা যা দেখানো যায় যেহেতু।
না না, A to Z দেখায় দেন ভাই, A to Z।
আচ্ছা, খুব শক্তিশালী গরু।
খুব শক্তিশালী মানে কি, এই দেখেন ২ দাঁত ভাই, এই দেখেন ২ দাঁত,
চার দাঁত ভাই, চার দাঁত,
৩ দাঁত হচ্ছে ভাই, ৩ দাঁত হচ্ছে, এই দেখেন
চার দাঁতই আছে, চার দাঁত আছে ফুল, চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
৩ দাঁত হচ্ছে। জি জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কত মাসের গাভীন এটা রহমান ভাই?
এটা আপনার ১৫ থেকে ২০ দিন লাগবে ভাই।
এখনো 15 থেকে 20 দিন।
জি জি, না কাঠ আনা হয়নি ভাই।
কার্ড আনছেন কি? আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক জার্সি। গরু শান্ত হবে তো?
ব্ল্যাক জার্সি। জি ভাই, একবার শান্তশিষ্ট
আচ্ছা, মা বোনেরা নাড়াচাড়া দহন সব করতে পারবে।
সব করতে পারে ভাই।
সময় আছে হচ্ছে কতদিন বললেন?
আপনি ১৫ থেকে ২০ দিন ভাই,
এই মুহূর্তে গাভে যারা কিনবে গ্যারান্টি আছে কি কি?
বার জ্বরেও গ্যারান্টি ভাই।
বাটার জরায়ু, আর বাচ্চা যদি কেউ দেওয়ায় নিতে চায়,
জি জি ভাই, বাচ্চার দেওয়া নিতে চাইলে ভাই, যেহেতু আমার একটা গরুর পুঁজি বুঝছেন, ক্যাশটা দিয়ে দিতে হবে ভাই।
হ্যাঁ হাফ দিলে হবে না?
হাফ দিলে তো আমি কিনতেই পারবো না ভাই আরেকটা গাড়ি।
আচ্ছা, মানে ফুলই লাগবে।
জি জি জি, আর ১৫ থেকে ২০ দিন সময় মানে অনেক সময় ভাই।
আচ্ছা,
আর গরুটার দেখেন হচ্ছে উলান পালান দেখেন একবার পিসাবের দাঁড় পর্যন্ত ভাই।
দেখান।
এই দেখেন দর্শক ভাইদের দেখান যে একবার পেশাবের দ্বার পর্যন্ত উলান পালানের র্যাক নিচে।
আচ্ছা, এই 15 দিন বরাবর ওলান নামবে নাকি?
জি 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 জি।
আচ্ছা রহমান ভাই, এগুলোর থেকে দুধ আসতে পারে কেমন?
আমি তো আইডিয়া করতেছি ভাই 14-15 কেজি হবে।
14 থেকে 15 কেজি আপনার আইডিয়া। আপনি গরুওয়ালা, আপনার আইডিয়া তো একটু বেশি হবেই।
জি জি জি।
যারা কিনবে তাদের আইডিয়া মতো কিনতে হবে।
এখন তারপরে দর্শক ভাইদেরকে যেহেতু বকনা প্রথম গাবি, হয়তো 1 কেজি কমই ধরে নেন, যেহেতু 12-13 কেজি দুধের একবার কনফার্ম হবে ভাই, এটা তো অনায়াস হবে।
হ্যাঁ সেটাই, 12-13 লিটার হবে নাকি সেটা বলেন, তাহলে গ্যারান্টি দেন।
12 কেজি দুধের গ্যারান্টি থাকবে জান,
আচ্ছা, 12 কেজির কম হলে রহমান ভাইয়ের, মানে 11 কেজি হলে রহমান ভাইয়ের, আর 12-র উপর হলে কাস্টমারের।
12 কেজি কম হলে আমার ভাই। জি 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 ভাই জি।
ঠিক আছে, 12 লিটার হলেও রেখে দিয়েন, ফেরত দিয়েন না। দাম কত এটার?
দাম তো চাইলে ভাই 1,50,000 55 চাবো না, 40,000 রাখা যাবে না ভাই,
আচ্ছা, এটার তাহলে দাম কত এখন রাখা যাবে?
140।
140।
জি নিলে হয়তো 500-1000 সম্মানই করবো ভাই।
নিলে কানে মনে হয় ট্যাগ লাগানো ছিল নাকি?
জি ভাই জি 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 জি।
বাঘাবাড়ির ট্যাগ লাগানো ছিল হয়তো কানের ওখানে।
ট্যাগটা ভাই খুলে নিচে আসার সময়।
আচ্ছা, ট্যাগ রেখে দিছে।
জি জি জি।
আচ্ছা, তাহলে দাম কত? ফিক্স দিয়ে দেন। এক গরু আর কি একটা ফিক্স দিয়ে দেন।
ও ভাই দাম চাইলে তো জি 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 জি।
যে গত সপ্তাহে আপনার বাড়ির একটা গরু দিছিলাম 1,55,000-তে 15 কেজি দুধ দিছিলাম, কারাকারি লাগছিল না?
ওটা হচ্ছেন ভাই দ্বিতীয় রাউন্ডের গরু, আর এটা প্রথম রাউন্ডের গরু।
আচ্ছা, তার মানে এর দাম একটু তুলনামূলক হচ্ছে বেশি হবে।
জি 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 জি।
তাহলে এক দাম দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
ও ভাই আপনি ওই ই করেন 38,000 করে দিন যান।
38 34 আর ভাঙতি রেখে লাভ কি, 35 করে দিয়েন যান।
35 করলে ভাই আমার এটা কেনা জিনিস ভাই, বিশ্বাস করেন লাভ হবে না।
আগেরটা ছিল বাড়ির, লাভ হবে ভাই।
জি জি জি
এই যে এইসব লাভ হবে না, এইসব নাটক করেন না। একটা করে গরু কেনেন, সত্যি কথা বলে বিক্রি করবেন, 2 পয়সা লাভ হলে ছেড়ে দিবেন, দেখবেন ব্যবসাটা অনেক বড় হবে। ব্যবসা যখন মিথ্যা ঢোকায় দিবেন, এই যে এই ব্যবসা টিকবে না, হয়তো 2 মাস ভালো থাকবেন, তারপর হারায় যাবেন।
জি ভাই জি। মিথ্যা আমি কোনো কাস্টমার, আমি আমার দেশের লোকের জন্য গরু কিনছি ভাই, আমি কোনো মনে করেন অনলাইনে কোনো কাস্টমারের জন্য গরু কিনি নি। যদি কোনো ভাই নিতে চায় নিবে, নাহলে আমার দেশের লোকের কাছে বিক্রি করবো ভাই।
আচ্ছা, তাহলে 135 কিন্তু, ঠিক আছে,
135 এখন কি কব কনার।
135।
আচ্ছা দিলাম যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723336991।
এটা তিন মুহূর্তে আছে।
জি জি।
দর্শক যারা ভিডিওটা দেখলো, রহমান ভাই তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে কি বলবো, যেহেতু আমার প্রেগনেন্ট গরু ভাই, আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে বার জরাও দেখে নিয়ে যাবেন।
কেন অনলাইনে কিনলে গ্যারান্টি নাই?
হ্যাঁ গ্যারান্টি, বার জরাও এসে দেখে বাচ্চা হওয়ার স্বাদ দেওয়ার বকনা গরু ভাই কোনো রকম সমস্যা হয় না ভাই।
আচ্ছা, বাচ্চা হওয়া পর্যন্ত তো গ্যারান্টি আছে না? তারপর অনেক সময় নিপুলে ফোটা থাকে না, ওইগুলো 1 লাখ গরুতে একটা বেরোয় বা 10,000-এ একটা বেরোয়।
আমার এই জীবনে তো পাইনি ভাই।
আমি পাইছি জন্যই বারবার বলি যে পোলেটিরও বার জ্বরেও গ্যারান্টি আছে কিনা। নিপুলে ফোটা থাকে না, বোঝেন না, নিপুলের ফোটা
আচ্ছা আপনি বাচ্চা হওয়ার এক সপ্তাহ পর্যন্ত আমি গ্যারান্টি ভাই।
গ্যারান্টি আছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আপনার এই একটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।